আসসালামু আলাইকুম, রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার সঙ্গে আছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। এসএসসি পরীক্ষার 2 মাস আমার প্রিন্সেস বাবুটা কি কি করেছে সেটা আজকে শেয়ার করব। সে কতগুলো অনলাইনে শপিং করেছে সেই শপিংগুলো শেয়ার করব। আমি এখান দিয়ে দুপুরে লাঞ্চ বসিয়ে দিয়েছি, হতে হতে আমি আপনাদের সঙ্গে দেখাবো সে কতগুলো অনলাইনে শপিং করেছে। অনলাইনে প্রত্যেক দিন বাসায় বসে বসে সে কানের দুল অর্ডার করেছে। এতগুলো হয়েছে যে অবাক হয়ে যাচ্ছি সে কবে এতগুলো কানের দুল পরবে। আমি আপনাদেরকে সবাইকে আজকে কানের দুলের কালেকশন দেখাবো। একটা দোকান করে ফেলছে। এটা ছিল তার অবসর সময়ের টাইম পাস। সে অবসর সময় কি করবে খুঁজে পাচ্ছিল না, তাই সে কি করছে, তার কোনো খেলার সঙ্গী ছিল না, কোথাও যায়নি, তাই সে একদম ঘরে বসে বসে শপিং করেছে মনের মাধুরী মিশিয়ে। দেখতে কিন্তু জিনিসগুলো প্রত্যেকটা অনেক সুন্দর ছিল, বাট হচ্ছে সে কবে পরবে এগুলো সেটাই আমার প্রশ্ন। ঢাকার শহরে কোনো স্কুল কলেজে কখনো কানের দুল অ্যালাউ না। এটা হচ্ছে একদম নর্মালি এই টপ, ছোটো ছোটো টপ, মুক্তার এবং গোল্ডের একদম ছোটো ছোটো সিঙ্গেল জিনিসপত্র অ্যালাউ করে, কখনো এরকম গর্জিয়াস কিছু অ্যালাউ করে না। তো আমি ওকে প্রশ্ন করলাম, তুমি এতগুলো জিনিস কখন পরবা? বলছে সারা জীবন এটা দেখাবো, আমি এই এই সময় এগুলো কালেকশন করেছি, এটাই হচ্ছে আমার শখ, আমি পরবো না। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো রিং, তবে এই কানের দুলগুলো শুধু এক রকম নয়, দেখতে কিন্তু একই রকম দেখা যাচ্ছে। এখানে একদম ভিন্ন রকমের রিং জাতীয়, যেটা হচ্ছে কানের সাথে লেগে থাকবে ছোট ছোট। পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা মোটা, এটা হচ্ছে ভিন্ন রকমের, কখনো চতুর্ভুজ, ত্রিভুজ, যখন যেটা তার প্রয়োজন মনে করবে সেটাই সে দিবে। তাই এটা হরেক রকমের বড় ছোট মিলিয়ে এটা হচ্ছে একেবারে ছোট কানের দুলের কানের সঙ্গে লেগে থাকবে। দেখতে ক্যামেরাতে একটু বড় মনে হচ্ছে, আসলে না, একেবারে ছোট সাইজের, যেটা বোঝা যাবে না। যদি মাঝে সাঝে মনে হয় সে কলেজে যাবে এটা পরে, তাই মনে হচ্ছে এটা ছোট। আর একদম দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মোটা মোটা ছোট, কিন্তু এটা হচ্ছে একদম সবগুলো থেকে মোটা, কানের সঙ্গে বসে থাকবে, মোটা মোটা রিং জাতীয়। যদিও আমিও জানি এগুলো কখনোই পরা হবে না, তারপরও তার শখের এই কানের দুলগুলো সে কালেকশন করেছে। দীর্ঘ 2 মাস বসে সে কি করবে, তাই আমার পকেট খালি করেছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ টপের মতো করে কানের মধ্যে বসে থাকবে। এটা বিভিন্ন রকমের প্রজাপতি, বিভিন্ন রকমের বসে বসে দেখেছে আর কিনেছে।
হরেক রকমের কানের দুলের কালেকশন দেখে আমার নিজের ছোট্টবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। আমি আজকে যদি ছোট থাকতাম তাহলে আমিও কিন্তু এরকম কিনে কিনে সব কিছু জমাতাম, অনেক বেশি ভালো লাগা কাজ করতো। নাসা, বাহ, সেই নাসা কানের দুল কিনে ফেলেছে, আর কোথায় যাব। দেখেন আমার মেয়েটার এই সব কানের দুলের কার কোনটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর ওর এরকম এক্সাইটিং, এই কি বলবো এটাকে, শখ, এক্সাইটিং শখের বিষয়টা আপনারা কমেন্টে জানাবেন, আপনারা কে কে এরকম করেছেন। যাদের সন্তান এসএসসি পরীক্ষা দিয়েছে তারা বাসায় বসে এরকম করেছে কি না কমেন্টে জানাবেন। আমারটা কিন্তু আমাকে পকেট খালি করে পাগল বানিয়ে ছেড়েছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ঘড়ি, তার ইচ্ছা মতো মনের মতো ঘড়ির কালেকশন। এই বিভিন্ন রকমের ঘড়িগুলো সে কখনোই পরবে কিনা জানি না, তবে তার শখ হচ্ছে সেগুলোকে সবগুলো অনেকগুলো জোগাবে, বড় হলে দেখবে। তার এক্সাইটিং চিন্তাভাবনা দেখে আমার কাছে অনেকে ভালো লাগলো যে ছোটোবেলার অনেক কিছুই আমরা হারিয়ে ফেলেছি, তার যদি কিছু অংশ থাকে বা কিছু যদি শখের জিনিস বড় হলে দেখা যায় সেটা অনেক ভালোই মনে হয়। যাই হোক, কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন আরেকটা ভিডিও পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।